নমস্কার বন্ধুরা, Maa Meyer Rannaghor-এর সবাইকে স্বাগত। আর আজকে একদম আমি গ্রাম্য পদ্ধতিতে খুব সহজভাবে কম উপকরণে উচ্ছে আলু রুই মাছের রেসিপি তৈরি করে দেখাবো। এই গরমের দিনে কিন্তু তেতো খেতে বেশ ভালোই লাগে। তো চলো সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো কীভাবে আমি তৈরি করে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।
মাছ দিয়ে উচ্ছে আলু রেসিপি তৈরি করার জন্য দেখো এখানে আমি মাছ বেছে ধুয়ে রেখেছি, আর উচ্ছে আলু কাঁচা লঙ্কা সব একসঙ্গে ধুয়ে কেটে রেখেছি, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি। প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি মাছে। এবার ভালো করে মাছে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দেবো মাছ ভেজে নেওয়ার জন্য। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, মাছ দিয়ে দেবো। মাছগুলো একটু লালচে করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করিনি। এবার উঠিয়ে নেব তেল থেকে। মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। এবার উচ্ছেগুলোও ভেজে নেব। উচ্ছেও হালকা লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই উচ্ছে ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। আলুগুলোও ভেজে নেব। আলু ভাজাতে নুন দিয়ে দেবো অল্প করে, অল্প করে হলুদও দিয়ে দিচ্ছি। আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য চাপা দিয়ে দেব। চাপা খুলে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নেব। এই রেসিপিতে আমি পাঁচ ফোড়ন ফোড়নে দিচ্ছি, আর এই পাঁচ ফোড়নটা দিলেই বেশি ভালো লাগে এই উচ্ছের রেসিপিটা। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ ভাজাতে নুন দিয়ে দেবো, তার পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার দেখো আমি একটু অল্প করে আদা বাটা দিয়ে দেবো। এই মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য অল্প করে একটু জল দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলু দিয়ে দিলাম, ভেজে রাখা উচ্ছেও দিয়ে দেবো। এর সব কিছু আবার একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আলু উচ্ছে মশলার মধ্যে দিয়ে 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। জল দিয়ে দেবো ঝোলের জন্য।
এবার দেখো বন্ধুরা, এই রেসিপির মধ্যে আমি অল্প করে একটু ম্যাগি কিউব দিয়ে দেবো। এটা কিন্তু ম্যাগি মশলা নয়, ম্যাগি মশলা আলাদা হয়, ম্যাগি কিউব আলাদা হয়। আর এই ম্যাগি কিউবটা দিলে না এই উচ্ছের এই রেসিপিটা ভীষণ ভালো লাগে খেতে। যারা যারা উচ্ছে খেতে ভালোবাসো তারাও একবার এই রেসিপিটা বানিয়ে খেও, আর যারা ভালোবাসো না তারাও একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে বলো যে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। মাছগুলো দিয়ে একটু নেড়ে দিচ্ছি হালকা হাতে। আর উচ্ছের রেসিপিতে খুব বেশি হলুদ দিতে নেই, হলুদটা একটু কম রাখতে হয়। একটু চাপা দিয়ে দেবো, চাপা খুলে নেব, হালকা হাতে একটু নেড়ে দেব। আর একটু নুনটা দেখব ঠিকঠাক আছে কি না, অল্প করে একটু নুন লাগবে, দিয়ে দিলাম। আর একটু নেড়ে দেবো হালকা হাতে, আর গ্যাস বন্ধ করে দেবো। রেসিপি তৈরি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেবো। আর এই উচ্ছের এই রেসিপিটা রান্না করতে গেলে খুব বেশি সময় লাগে না, এই ভাজাভুজো করতে গেলেই যে একটু টাইম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখলেই তো আজকে আমি কিন্তু খুব কম উপকরণে একদম ঘরোয়া পদ্ধতিতে রেসিপি তৈরি করে দেখিয়েছি, রুই মাছ দিয়ে আলু উচ্ছের ঝাল রেসিপি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করো বাড়িতে, ভীষণ ভালো লাগে আর একটুও তেতো লাগে না। যারা তেতো পছন্দ করো না একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খেও। আর কমেন্ট করে আমাকে অবশ্যই তোমরা বলো যে তোমাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।